Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 16 পেজ নাম্বার 149 ভিডিও পার্ট নাম্বার আজকে 10 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ নাম্বার 3 করেছি, আজকে প্রয়োগ নাম্বার 4 করব। প্রমাণ করি ত্রিভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করে, মানে একই ক্রমে বর্ধিত মানে বাড়িয়ে দেব, মানে এটা যতটুকু করব এটা ততটুকু করব, এদিকটা ততটুকু করব। যে তিনটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি 4 সমকোণ। সংখ্যায় লিখলে 4 আর কথায় লিখলে 4 সমকোণ, মানে সমষ্টিগত অর্থ কি? যোগফল। তাহলে দেখে নিই একবার আমরা এটা। তাহলে দেখো এখানে বর্ধিত করেছে, এই দিকটায় এই দিকটায় করেছে, তারপরে প্রদত্ত লিখেছে, প্রামাণ্য লিখেছে, প্রমাণ লিখেছে, তারপরে এখানে এসে প্রমাণ হয়েছে। তো এটাকে আমরা একটা পেজের মধ্যে করব। সবার প্রথম যেহেতু একটি ত্রিভুজের কথা বলেছে, তো আমরা প্রথমে একটা ত্রিভুজ ভাবব। এটা ধরে নাও এ বিন্দু, এখানে আছে বি বিন্দু, এখানে আছে সি বিন্দু। তাহলে কি করব, বিন্দুগুলোকে আমরা যুক্ত করে নেব। করে নিলাম। এবার এই বিন্দুটির নাম হচ্ছে এ, এই বিন্দুটির নাম হচ্ছে বি, আর এই বিন্দুটির নাম হচ্ছে সি। এবার বলছে ত্রিভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করো। বলছে এই বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করো, যে এ বি বাহুটা আছে একটুখানি বাড়িয়ে দেবো একই ক্রমে, মানে এই যতটুকু করেছি তাহলে বিসি বাহুটাকে একটুখানি বর্ধিত করব, মানে বাড়িয়ে দেব। ঠিক একইভাবে এসি যে বাহুটা আছে এটাকেও আমরা কি করব, একটুখানি বাড়িয়ে দেবো, অর্থাৎ বর্ধিত করব একই ক্রমে। মেপে তো আমি করিনি, জাস্ট আইডিয়াতে করলাম, তোমরাও আইডিয়াতে করে নেবে। করার পর যে তিনটি বহিঃকোণ উৎপন্ন হবে, দেখো বহিঃকোণ বলতে এই কোণ, এই ত্রিভুজের বাইরে, এই ত্রিভুজের বাইরে এখানে একটা কোণ আছে, এই ত্রিভুজের বাইরে এইদিকে একটা কোণ আছে, এই তিনটা বহিঃকোণের যে সমষ্টি সেটা হতে হবে 4 সমকোণ। তাহলে এরা যে এখানে নাম দিতে হবে এ বি সি, এটা নাম দিয়ে দিই এখানে ডি, এটা নাম দিয়ে দিই ই, অর্থাৎ এই টু পয়েন্টের নাম, আর এই পয়েন্টের নাম দিয়ে দিলাম এফ। তাহলে আমরা যে কোনো উপপাদ্য বা যে কোনো প্রয়োগ প্রমাণ, যেহেতু এটা প্রমাণ করতে বলেছে, তাহলে আমাকে প্রদত্ত কথাটা লিখে করতে হবে। প্রদত্তে আমরা কি লিখবো, আমরা দেখে দেখে কোশ্চেনটা লিখতে পারি যে যেহেতু নাম দিয়েছি তাহলে লিখবো মনে করি ত্রিভুজ এবিসি, বা এভাবে ডাইরেক্ট লিখতে পারি যে একটা ত্রিভুজ চিহ্ন দিলাম, লিখলাম এ বি সি, ওকে, এভাবে পড়বো ত্রিভুজ এবিসি, এভাবে পড়বো। এর এর বিসি কমা তারপরে কি সিএ, মানে সি থেকে যেহেতু এইদিকে গেছি তাহলে সিএ লিখব, এবং এ থেকে বির দিকে আসছে তাহলে এ বি বাহুকে একই ক্রমে যথাক্রমে DEF D E ও এফ বিন্দু পর্যন্ত, প্রত্যেকটাতে একটা করে বিন্দু আছে, ওকে, বিন্দু পর্যন্ত বাড়ালে তিনটি বহিঃকোণ, তাহলে যখন আমরা এটাকে বাড়িয়েছি মানে বিসি বাহুটাকে, তখন বহিঃকোণ আসছে, সেই বহিঃকোণটার নাম কি হবে ACD, তাই লিখে দেবো বহিঃকোণ হচ্ছে প্রথমটা হচ্ছে ACD কমা, তারপরে আমরা যখন এদিক থেকে টেনেছি তখন এদিকে একটা বহিঃকোণ আসছে সেটা হচ্ছে বি, এখান থেকে নেব BAE, তাহলে লিখবো কোণ BAE, ওকে, ও এই কোণটাকে কিভাবে লিখবো CBF, কোণ CBF, তিনটা হয়ে গেল বহিঃকোণ উৎপন্ন হলো। এরপরে চলে আসবো আমরা প্রামাণ্য। প্রমাণে যেটা করতে বলেছে, যে বলছে সে যে বহিঃকোণগুলো উৎপন্ন হবে তাদের সমষ্টি হবে 4 সমকোণ। তাহলে তাদের সমষ্টি বলতে এই যে তিনটা কোণ আছে সেই তিনটা কোণের যোগফল, তাহলে প্রথমে আমরা দেখে দেখে লিখবো, এখানেই লিখে দিয়েছি ACD, এটা একটা বহিঃকোণ, প্লাস তারপরে বহিঃকোণটার নাম কি BAE, তারপরে বহিঃকোণটার নাম কি CBF, এদের তিনজনের যোগফল এটা, এটা আর এটা, দেখো এটা, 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 রাইট, এদের তিনজনের যোগফল কত হবে 4 সমকোণ, এই যে বলে দিয়েছি 4 সমকোণ, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে অঙ্কনের কিছু নেই, আমরা ডাইরেক্ট চলে আসবো প্রমাণে, বা এখানে লেখা যেত প্রমাণ করতে হবে যে সেটা অ্যাড করতে পারো, এবার আমি অ্যাড করিনি, সেটা করতে পারো।
এবার দেখো যে আমরা যেহেতু এই কোণটা নেব ACD কোণটা, তার আগে দেখো এখানে একটা কোণ থাকবে ভিতরের দিকে, সেই কোণটার নাম কি ACB। তাহলে আমরা শুরু করি যে ACB plus, মানে এই কোণটা নিয়েছি, ঠিক এর পরের কোণটা ACD, দুজনের যোগফল হবে কিন্তু ACD। কেন? কেন কি টোটালটা হচ্ছে সরল কোণ। আমরা শিখেছিলাম যে টোটালটা কি সরল কোণ, তার মানে এদের দুজনের যোগফল কত 180। 180 ডিগ্রিকে আমরা কি জানি দুই সমকোণ, দুই সমকোণ। মনে রাখবে এখানে আমি লিখে দিচ্ছি যে 180 ডিগ্রিকে লেখা হয় 180 ডিগ্রি সমান সমান দুই সমকোণ, সমকোণ। ওকে, ঠিক একইভাবে দেখো আমরা যদি এই ভিতরের কোণটা লিখি তাহলে কি করে লিখবো BAC, তাহলে পরবর্তী এটা 1 নাম্বার দিই, BAC এটা ভিতরের কোণ, ঠিক তার বাইরের কোণটা দেখো এটা ভিতরের কোণ, তার বাইরের কোণ কি হবে এটা, সেটা কি ছিল BAF, BAE, তাহলে সেটা লিখবো দুজনের যোগফল BAE কত, ঠিক একইভাবে দুই সমকোণ, কেন সরল কোণ হয়ে গেল, এটা হচ্ছে 2 নাম্বার, তাই না? দেখো এটা টোটালটা কি একটা সরল রেখার মধ্যে থাকলো। ঠিক এখানে দেখো এর ভিতরের কোণটা আগে নাও ABC, তাহলে লিখবো পরে কোণ ABC, এবার বাইরের কোণটা ABC নিয়েছি, এবার ঠিক বাইরের কোণটা CBF, কোণ CBF, এটাও কত দুই সমকোণ। একটা লিখতে পারলে পরেরগুলো আমরা লিখে নেব। কেন? কেন কি টোটালটা একটা সরল কোণ, 180 ডিগ্রি মানে দুই সমকোণ। এবার আমরা 1 + 2 + 3 করবো, তাহলে এভাবে লিখবি, শর্টভাবে লিখে নিই 1 + 2 + 3 করে পাই, তাহলে যোগ করব। একটা কাজ করি আমরা এইগুলো আলাদা করে যোগ করি, এই দিকটা আলাদা করে যোগ করি, এই দিকটা আলাদা করে যোগ করি, বা এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে আমরা যোগ যেহেতু করব তাহলে এই বাম পক্ষ যতগুলো আছে সেটা যোগ করে নেব, সমান সমান দিয়ে ডান পক্ষগুলো যোগ করে নেব। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে কোণ ACB, তারপরে এটা লিখতে হয়, তো এটা না লিখে আমি এটা লিখতে পারি, চলো এটা লিখে দিচ্ছি ACD হয়ে গেল, এটা কমপ্লিট। তারপরে আবার নিচে আসবো, কোণ BAC plus লিখবো কোণ BAE plus ABC, তারপরে কোণ CBF সমান সমান, এই যে সমান সমান আসলাম, 2 + 2 + 2, মানে এভাবে লিখো 2 + 2 + 2, ওকে। আর সমকোণ কথাটা রাখতে হবে, সমকোণ। এবার বা নেব, এবার ACB মানে এটাকে BAC আর ABC এগুলোকে এক জায়গায় লিখে নিই, ACB BAC মানে ভেতরের কোণগুলোকে ABC এগুলোকে এক জায়গায় করবো, আর বহিঃকোণগুলোকে আলাদা করবো। বহিঃকোণ আমরা জানি সেগুলো কি, এই যে এখানে লিখে দেওয়া আছে এগুলো হচ্ছে বহিঃকোণ। তাহলে দেখতে পাচ্ছি এখানে ACD তারপরে বহিঃকোণ কি দেওয়া আছে BAE plus, তারপরে বহিঃকোণ কি CBF, CBF, আর যোগ করলে 2 4 6, 6 সমকোণ। এবার দেখো এখানে যে ACB, BAC আর ABC এটা কিন্তু তিনজনের যোগফল কিন্তু 2 সমকোণ। যে এখানে যে কোণগুলো আছে CAB বা ACB, চলো ACB কি খুঁজি, ACB, তারপরে দেখেছি BAC, তারপরে দেখলাম ABC, মানে এই কোণ এই কোণ এই কোণ। তাহলে আমরা এখানে লিখি যে এটা নাম্বারিং দিই, এটাকে দেবো আমরা চলো 4 নাম্বার। যে এখানে লিখে দিই যে ত্রিভুজ ABC এর কোণ ACB, ACB এই কোণ, আবার BAC plus কোণ BAC, তারপরে হচ্ছে ABC, ABC মানে ভেতরের কোণগুলো কত হবে 2 সমকোণ। 2 সমকোণ মানে আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত, ত্রিভুজের তিনটে কোণের ভেতরের কোণগুলো 180 ডিগ্রি, 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে আমরা কি লিখতে পারি 2 সমকোণ, তাহলে লিখবো 2 সমকোণ। এবার দেখো আমরা এই লাইনটা থেকে এই লাইনটা আসছি, তাহলে ACB, BAC, ACB এই টোটালটার জায়গায় দেখো আমরা টোটালটার জায়গায় কি বসাতে পারি 2 সমকোণ, তাহলে এই জায়গায় আমরা 2 সমকোণ লিখব, তাহলে লিখবো 2 সমকোণ, তারপরে প্লাস কোণ ACD, BAE, CBF equal to 6 সমকোণ। এখানে বা নেব আর এটাকে আমরা একটা থার্ড ব্র্যাকেটে রাখব। এখানে পাশে লিখে দেবো এটা কত নং থেকে, এটা হচ্ছে আমাদের 4 নং, 4 নং থেকে। তাহলে আমরা এই সাইডটাকে রাখবো আর এটাকে ও পাশে নিয়ে যাব। তাহলে লিখে নেব ACD plus কোণ BAE plus CBF equal to 6 সমকোণ, আর 2 সমকোণ এদিকে আছে সেটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে 2 সমকোণ। তাহলে ফাইনাল আমরা অ্যান্সার লিখব যে কোণ ACD BAE plus CBF, 6 সমকোণ থেকে 2 সমকোণ বিয়োগ করলে 6 থেকে 2 বিয়োগ করব 4 সমকোণ। এটাই প্রমাণ করতে বলেছে দেখো যে ACD, BAE আর CBF মিলে 4 সমকোণ। তাহলে আমরা লিখব যে প্রমাণিত।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 11-এ আমরা কোষে দেখে অঙ্কগুলো করব।